এই গাছটা আমাদের বাংলাদেশেও হয়। কত বড় গাছটা দেখেন, এক একটা ছোট নারিকেলের গাছের সমান। বিশাল এই জঙ্গলের ভিতরে প্রত্যেকটা গাছই খুব বড় বড়, এত বড় বড় হয় যে বলার কথা না। মেঘগুলা সব ঢেকে আছে, মেঘে আর পাহাড়ে মনে হচ্ছে যে মিশে গেছে। এই গাছগুলো আমাদের বাংলাদেশে বিভিন্ন পাকা ঘরের ছাদের নিচে অথবা স্যাঁতসেঁতে জায়গায় এই গাছগুলো হয়, যাকে আমরা মস বলি। আর এখানে বিশাল বড় বড় হয় মালয়েশিয়ায় এই গাছগুলো। দেখেন এই গাছগুলো, মালয়েশিয়ার সব গাছই অনেক বড় বড়, এত বড় বড় গাছ। এই জায়গাটা অনেক সুন্দর, এত সুন্দর জায়গা। এটা ইপো প্যারাক থেকে তেরেঙ্গানু যাওয়ার সময় এটা বাদে। এটা জায়গার নাম রেহাত স্টেশন, তিতি অংসা। এই যে এই গাছটা আমার দেখে আমি মুগ্ধ হয়েছি। এই গাছটা, এই গাছটা খুবই বড় বড়। এই যে গাছটা বিশাল বড়। এই যে এই গাছটা আমাদের দেশে মাটিতে বাড়ির কোনায় কোনায় হয়। দেখছেন কত বড় বড় গাছ এগুলা, এই গাছগুলা।